নমস্কার বন্ধুরা, welcome back to my channel easy recipe. আজ আমি তৈরি করে দেখাবো সুজির কালোজাম মিষ্টি। সুজি দিয়ে যে এইভাবে কালোজাম মিষ্টি খুব সহজে তৈরি করে নেওয়া যায়, অনেকে হয়তোবা জানেন না। যদি না জেনে থাকেন তবে আজকে আমার এই রেসিপিটি ফলো করে তৈরি করে নিতে পারেন একবার হলেও। সুজি দিয়ে এই কালোজাম মিষ্টিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। আর অতিথি আপ্যায়নও কিন্তু এইভাবে তৈরি করে এই কালোজাম মিষ্টিটা সার্ভ করে দিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আজ আমি এই কালোজাম মিষ্টিটা তৈরি করি। তো এর জন্য প্রথমে আমি মিষ্টির শিরাটা তৈরি করে নেব। তার জন্য চুলা একটা প্যানে এখানে আমি 1 কাপ চিনির জন্য 2 কাপ নর্মাল জল দিয়েছি। প্রথমে এই চিনির শিরাটাকে জাল দিয়ে ফুটিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে না যায় তত সময় পর্যন্ত চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু লোতে রেখে এই চিনির শিরাটাকে বলক তুলে নিব। আর সাথে এর মধ্যে দিয়েছি 2টা এলাচ, একটু ফাটিয়ে দিয়েছি যাতে এর সুঘ্রাণটা সহজেই আসে। তো এই চিনির শিরাটাকে বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই, এক তার বা দুই তার করার কোনো প্রয়োজন নেই, যাতে চিনিটা গলে যায় সেরকম করে নেওয়ার পরেই এই চিনির শিরাটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি। এবার ওই চুলাই আরেকটা প্যানে এখানে আমি 3 টেবিল চামচ ঘিয়ের মধ্যে এখানে আমি 1 কাপ পরিমাণ সুজি দিয়েছি। আর এই সুজিটা বাজারে কেনা যে সুজিটা পাওয়া যায় এখানে সেই সুজিটাই আমি দিয়েছি। এরপর স্প্যাচুলা দিয়ে ভালো করে ঘিয়ের সঙ্গে এই সুজিটাকে আমি ভেজে নিচ্ছি। আর এই সুজিটা কিন্তু এ পর্যায়ে আমি লাল করে ভাজবো না, একদম লো হিটে এই সুজিটাকে আমি আলতো আঁচে এভাবে ভেজে নিচ্ছি। যখনই সুজিটা ঘিয়ের মধ্যে ভালো করে ভাজা হয়ে যাবে আর একটা সুঘ্রাণ বের হবে, তখনই এর মধ্যে আমি 500 গ্রামের মতো ফুটানো দুধ আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর দুধটা দেওয়ার পরপরই সাথে সাথেই স্প্যাচুলা দিয়ে ভালো করে নেড়েচেড়ে অনবরত এই সুজিটা দুধের সঙ্গে জাল করে ফুটিয়ে নিতে হবে। আর একটা স্মুথ সফট do তৈরি করে নিতে হবে এই মিষ্টিটা তৈরি করার জন্য। আর চুলার হিটটা এ পর্যায়ে একদম লোতে রেখে কিন্তু এই কাজটা করে নিতে হবে, তা না হলে কিন্তু দলা বেঁধে যেতে পারে আর অনবরত নাড়তেই হবে। কিছু সময় এইভাবে আমি চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে এই সুজিটাকে জাল দিয়ে নিয়েছি এবং মিষ্টি তৈরি করার জন্য রেডি হয়ে এসেছে এবং প্যান থেকেও কিন্তু ছেড়ে দিচ্ছে। আর এই মিষ্টির ডোটা একদমই শক্ত করে তৈরি করা যাবে না, সফট করে তৈরি করতে হবে। আর অনবরত নেড়েচেড়ে কিন্তু এরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এই মিষ্টির ডোটা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি 1/3 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, 1/3 কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচের মতো চিনি, 1 টিস্পুন পরিমাণ বেকিং সোডা, এখানে বেকিং পাউডার আমি দিইনি, বেকিং সোডাটাই দিয়েছি। আর সাথে দিয়েছি সামান্য একটু লবণ। আপনারা চাইলে এই লবণটা স্কিপ করতেও পারেন। তারপর হাত দিয়ে সব উপকরণগুলোকে আমি মেখে নিচ্ছি। আর সুন্দর করে এইভাবে এই মিষ্টির ডোটাকে মেখে নিতে হবে একটু সময় নিয়ে, তাহলে কিন্তু একটা পারফেক্ট do তৈরি হবে মিষ্টির জন্য। আর মিষ্টিটাও কিন্তু ফেটে যাবে না ডোটা যদি ভালো করে মাখানো হয়। হাতে সামান্য পরিমাণ ঘি আমি মাখিয়ে নিয়েছি যাতে করে মিষ্টিটা তৈরি করতে অনেকটা সুবিধা হয়। এরপর মিষ্টির ডো থেকে এখানে সামান্য কিছুটা মিশ্রণ আমি হাতের মধ্যে নিয়ে এরকম করে মিষ্টির শেপটা দিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নিব। আপনারা চাইলে গোল আকারেও এই মিষ্টিটা তৈরি করে নিতে পারেন, তবে আমি এখানে একটু লম্বা করে নিচ্ছি ল্যাংচার মতো করে। আর এই কালোজাম মিষ্টিটা তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, খুব সহজেই তৈরি করে নেওয়া যায় অল্প কিছু উপকরণ দিয়েই। আপনারা চাইলে এভাবে কিন্তু এই কালোজাম মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। আর দেখতেই পাচ্ছেন এরই মধ্যে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি আর এরকম সাইজ করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে একটু ছোট বা বড় করেও তৈরি করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এরপর চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি যাতে মিষ্টিটা ডুবো তেলে ভাজা যায়, এরকম তেল নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্টলি ভাজা হবে। আর চুলার আঁচটাকে একদম লো হিটে রেখে আমি এই মিষ্টিগুলোকে ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু এ পর্যায়ে বেশি গরম হয়নি, জাস্ট চুলার আঁচটাকে অন করে দেওয়ার পরই আমি তেলটা হালকা একটু গরম হয়ে আসার পর এই মিষ্টিগুলোকে দিয়েছি। আর আস্তে আস্তে কিন্তু এই মিষ্টিগুলো এমনিতেই ঘুরতে থাকবে আর মিষ্টিগুলো হতে থাকবে। এখানে মিষ্টিগুলোকে নাড়ার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন মিষ্টিগুলো উপরে ভেসে উঠে এসেছে এবং ফুলে গেছে, তারপরে কিন্তু এভাবে একটু প্যানটাকে ঝাঁকিয়ে মিষ্টিগুলোকে নাড়িয়ে দিতে পারেন, তাহলে কিন্তু মিষ্টিগুলো আরও একটু ফুলে যাবে। আর এ পর্যায়ে কিন্তু সময় নিয়ে মিষ্টিগুলোকে ভাজতে হবে। চুলার হিটটাকে আমি পরবর্তীতে মিডিয়ামে রেখে এই মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। প্রথমে লোতে রেখেছিলাম, পরবর্তীতে মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি এরকম লাল করে। আপনারা চাইলে এই মিষ্টিগুলোকে দুইবার দিয়েও ভাজতে পারেন, তবে আমি একসাথে দিয়েই মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এরপর একটা টিস্যু পেপারের উপর এই মিষ্টিগুলোকে রেখে তেলটাকে ঝরিয়ে তারপর কিন্তু যে চিনি শিরাটা তৈরি করেছিলাম তার মধ্যে দিয়ে দিতে হবে। আর চিনি শিরাটা যদি বেশি ঠান্ডা হয়ে যায় তাহলে চুলায় রেখে একটু গরম করে নেওয়ার পর কিন্তু এই মিষ্টিগুলো দিতে পারেন। আর মিষ্টিগুলো গরম অবস্থাতে কিন্তু এই মিষ্টির শিরার ভিতর দিবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো চুপসে যেতে পারে।
1 ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম মিষ্টিগুলো। এরই মধ্যে কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে এবং রসে ভরে গেছে। খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এরকম আরও সহজ রেসিপি পেতে অবশ্যই Easy recipe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে আজকের রেসিপিটি। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।